ময়না, এটা রাখ।
আচ্ছা মা।
চাচি ফোনটা দেন। হ্যালো, ময়নার বাপ নি?
হ, কেডা? ও ময়নার মা, কও কি কইবা?
আপনি বদির দোকান থেকে ভাইজানের পৌঁছা সংবাদ একটু নিয়ে আইসেন। হজে গিয়া কতজন কত সমস্যা পড়ে, আমার মনটা কেমন ছটফট করতেছে।
আহা, এই আমি উপজেলা যাইতাছি। আচ্ছা ঠিক আছে, দেখতাছি।
আইসা হোনেন, ভাইজান কিন্তু চোদ্দ তারিখে গেছে। আপনার কাছে হাজির নাম্বারটা আছে না?
হ আছে, তুমি চিন্তা করো না, আমি দেখতাছি। আহা, এই দোকানটা এখনো খোলে নাই? হ্যাঁ,
ও রহমত কাকা
ও সুদীপ তো।
না আসে নাই তো, আজকে তো হাট বিকালে, সেজন্য তারা কেউ আসে নাই।
হ্যাঁ, তা তুমি এখানে কি করতাছো?
ওই যে বদি ভাই কম্পিউটার থেকে সদরের বাজার দরগুলো আমার হাতে দিয়া কইলো এই বুটে লিখতে, তাই লিখতেছিলাম।
হ্যাঁ, আচ্ছা, ও তাইলে বদি দোকান খুলছে? হ্যাঁ, ওই ওর দোকানে ভিড় নাকি?
না ভিড় নাই, দাদা যান বদি ভাইজানকে দিয়া মেল লিখতেছে।
ও আচ্ছা আচ্ছা। ভালো আছেন?
হ্যাঁ রহমত ভাই, দেন এসব কি কয়,
কি এইটা করি মিয়া?
সেচের পাম্পের কারেন্ট বিল ওখান নাকি গঞ্জের ব্যাংকে দেওয়ার দরকার নেই, ওই বদির দোকানে মোবাইল থেকেই দেওয়ান যায়। দেখো সব ঠিকঠাক মতো পৌঁছাচ্ছে কিনা।
হ, এইখানে লেখা আছে পল্লী বিদ্যুৎ বিল বাবদ পাঁচ হাজার দুইশত টাকা ব্যাংক পাবে। তো ঠিকই তো আছে করিম মিয়া, এই তোমার কোনো চিন্তার কারণ নাই। ধরো ওই বদি তাইলে ভালোই ব্যবসা শুরু করছে। হ্যাঁ,
জি জি জি, আসসালামু আলাইকুম।
ও আলাইকুম আসসালাম।
বদি লেখ, তোমার গত মাসে পাঠানো টাকা দেয়া একখানা মোবাইল কিনছি।
তোমার গত মাসের পাঠানো টাকা দিয়া আর একটা বিয়া করিয়াছি।
এই চুপ।
আসসালামু আলাইকুম দাদা, এই কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো, খুব ভালো।
এই পোলার কাছে চিঠি পাঠিয়ে দিছেন নাকি?
আরে না, ইমেল পাঠাই।
ও ঠিকই তো। বদি, এই আমার একটা কাজ করে দেওয়ান লাগবো।
এই রহমত ভাই, আপনি একটু বসেন, নানার মেলটা শেষ করেই আপনারটা ধরুন।
আচ্ছা ঠিক আছে। এই তোমার দোকান দোকানে তো উঠাই ঝামেলা।
তোমার একটু ধর না।
ঠিক আছে।
এই তমাল, তোর কি হয়েছে রে? তুই এরকম ঘামাচ্ছিস কেন?
না মানে মানে
কি মানে মানে করতেছিস? কি হয়েছে বল?
বদি ভাই, শুনলাম এসএসসি রেজাল্ট দিছে, পাস করছি নাকি ডরে তো স্কুলেই যাই নাই।
হ্যাঁ ঠিকই শুনছিস,
বদি ভাই, শুনছি আপনার কম্পিউটার থেকে নাকি এসএসসি রেজাল্ট জানা যায়, যদি একটু দেখা দিতেন।
এইটা তো সব মোবাইল থেকেই জানা যায়, তুই এইটাও জানিস না? তোর তো পাশই করা উচিত না। এই নে, এইখানে সব নিয়ম দেয়া আছে। এই নে মোবাইল, পরীক্ষার রোল নাম্বার ঠিক মতো দিস.
আচ্ছা বদি ভাই,
বদি, আমার ইমেলটা শেষ কর আগে।
জি বলেন।
লেখ, আমার ইমেল পাওয়া মাত্রই রিপ্লাই দিবা।
আমার ইমেল পাওয়া মাত্র রিপ্লাই দিবা।
এই যে তোমার আব্বা যান।
ইতি তোমার আব্বাজান।
ওই কি ব্যাপার? এই
আমি পাস করছি,
আরে থাক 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 থাক।
আমি পাস করছি।
আমার লাগবে না, আমার লাগবে না।
বদি ভাই, আজকে সামনে যারে পামু তারই সালাম করবো।
হ্যালো, জি আসসালামু আলাইকুম, আমি ময়নার বাবা বলছি। হ্যাঁ, ওই ময়নার মাকে একটা খবর দিবেন, বলবেন ভাইজান মক্কায় ঠিক মতো পৌঁছাইছে, আজ সকালে প্লেন ল্যান্ড করছে। হ্যাঁ হ্যাঁ আচ্ছা ঠিক আছে, খোদা হাফেজ। বদি তাহলে আমি এবার উঠি, এই উপজেলা যাওয়ান লাগবো,
কই যাইবেন? উপজেলা? উপজেলা কেন রহমত ভাই?
ওই নতুন টেন্ডার সার্কুলার হয়েছে।
রহমত ভাই, এর জন্য এখন আর উপজেলা যাওয়া লাগবো না, আমার এই কম্পিউটারের মধ্যে থেকে সব খবর লওয়া যাইব।
এই এই কও কি তুমি? হ্যাঁ, এই আমি কবে বড় লোক হয়ে যাবো এইটাও কি তোমার এই কম্পিউটারে সব জানা যাইবো?
আরে রহমত ভাই, বড় লোক হওয়ার সব রাস্তায় যখন দেখা যায় তখন আর বাকি কি থাকলো বলেন?
আরে তাইলে দেখাও দেখাও, এই তোমার এই জাদুর বাক্সের তেলেসমাতি দেখাও।
আচ্ছা দেখেন, এই যে এই যে দেখতেছেন, এটা কিভাবে কি হয়ে যাবে দেখেন।
হ্যাঁ আচ্ছা,
মা, এই যে একটা।
হ্যালো ময়নার বাপ,
কও। ওই বেটা, এই তাড়াতাড়ি কর, বৃষ্টি আইতেছে বেটা।
বেগুনের পোকা তোর বাড়ছে, কি যে ওষুধ দিল, আপনি কি একটু বলক সুপার বাইরে বলবেন?
না না, ব্লক সুপারভাইজার বলছে এই ওষুধে যদি কাজ না হয় তাহলে পোকার ছবি তুইলা ওই কৃষি অফিসে পাঠাইতে হইব। তুমি এক কাজ করো, তোমার মোবাইল দিয়া পোকার একটা ছবি তোলো ভালো কইরা, তুইলা ওই কৃষি অফিসের মোবাইল নাম্বারে পাঠায় দাও, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে। ময়না এদিকে আয় তো মা।
জি মা।
এই যে মা, তুই এই ফোনটা দিয়া একটা বেগুন পোকার ছবি তুলতো, ভালো করে তুলবি যাতে পোকাটা এসে না যায়।
আচ্ছা।